Kolkata থেকে মন্দারমণি যাওয়ার সম্পূর্ণ নতুন রাস্তার ভিডিও থাকবে আজকের ব্লগ জুড়ে। নদী পেরিয়ে পাকা রাস্তা ধরে সবথেকে তাড়াতাড়ি পৌঁছাবো মন্দারমণি, আর সেই রাস্তার ভিডিও থাকবে আজকের সম্পূর্ণ ব্লগে। তাই পুরো ভিডিওটা মিস না করে দেখার অনুরোধ রইল। আর অবশ্যই করে কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে, তাহলে আগামী দিনে আরও নতুন নতুন জায়গার ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আরও থাকবে মন্দারমণিতে গিয়ে অপূর্ব সুন্দর একটা কটেজে থাকার অভিজ্ঞতা। কেমন লাগলো আপনাদের এই কটেজটা সেটাও অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলি।
গুড মর্নিং, ভ্রমণ সঙ্গীতেই আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি subhendu sarkar আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। চলুন, এখন বাজে সকাল সাড়ে চারটে আর আমরা আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি আরও একটা নতুন ডেস্টিনেশনের জন্য। চলুন, পুরো রাস্তার ডেসক্রিপশান থাকবে এবং কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কত খরচ, তার সমস্ত ডিটেল নিয়ে থাকবে আজকের ভিডিও। তাহলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
দীঘা পুরীর পরে কলকাতার কাছে একদিনে ঘুরে আসার জন্য অপূর্ব সুন্দর সমুদ্র সৈকত হলো মন্দারমণি। সেই মন্দারমণিতে বর্তমানে কিন্তু প্রচুর পর্যটক ভিড় জমাচ্ছে। সেই মন্দারমণিতে যাওয়ার রাস্তা যদি শর্টকাট থাকে তাহলে কেমন হয়? আজকের ব্লগে কলকাতা থেকে মন্দারমণি যাওয়ার থাকবে রাস্তায় সমুদ্রের ধার দিয়ে নদী পেরিয়ে এক রাস্তা, সেই রাস্তা আপনাকে পৌঁছে দেবে বেশ খানিকক্ষণ কম সময়ে মন্দারমণি।
রায়চক ডান দিকে।
তাহলে চলুন ঝটপট মন্দারমণির উদ্দেশ্যে ভোর ভোর বেরিয়ে পড়ি।
এখন বাজে সকাল ছটা আর আমরা এখন দাঁড়িয়ে আছি রায়চক। সকাল সকাল লাল চা চিনি ছাড়া খেয়ে নিয়ে এখান থেকে ফার্স্ট জেটি হচ্ছে সকাল সাড়ে ছটা, তো ফার্স্ট জেটিটাই আমরা ধরবো আর তারপর চলে যাব কুকড়াহাটি, সেখান থেকে সোজা যাব মন্দারমণি। চলুন চাটা খেয়ে নিই, তারপরে বেরিয়ে পড়ি।
রায়চকে ভাড়া পড়লো এগারো টাকা করে পার হেড, আর বাইকের জন্য নিল চুয়াল্লিশ টাকা। তো এখনও পর্যন্ত এখানে কিন্তু ভেসেল দেয়নি। তো চলুন নিচে গিয়ে দাঁড়াই, তারপর ভেসেল আসলে এখান থেকে উঠে পড়ব। চলুন।
কলকাতার বাবুঘাট থেকে বহু বাস আসে রায়চক, অথবা আপনারা চাইলে ডায়মন্ড হারবার লোকাল অর্থাৎ শিয়ালদা সাউথ শাখা থেকে ডায়মন্ড হারবার লোকালে চেপে চলে আসতে পারেন ডায়মন্ড হারবার।
হুম
সেখান থেকে গাড়িতে করে চলে আসুন রায়চক। সেই রায়চকে রয়েছে এক জেটি ঘাট। সেই জেটি ঘাটে ভেসেল পেরিয়ে গাড়ি পার করে চলে যেতে পারেন কুকড়াহাটি, আর সেখান থেকে চলে যান মন্দারমণি। আমরাও সেই রাস্তাই ধরেছি। এই রাস্তায় চার চাকা পারাপারের কোনো ব্যবস্থা নেই। দু চাকা নিয়ে যদি আপনারা আসেন অথবা গাড়ি ছাড়া যদি আপনারা আসেন, সেক্ষেত্রে কম খরচে পৌঁছে যেতে পারেন দীঘা অথবা মন্দারমণি।
রায়চক থেকে ছাড়লো ছটা পঁয়ত্রিশ, আর কুকড়াহাটি পৌঁছালাম সাতটা বাজতে পাঁচ, মানে পনেরো মিনিট সময় লাগলো কুকড়াহাটি পৌঁছাতে। চলুন এখান থেকে এবার বেরিয়ে যাব, সোজা যাব মন্দারমণি। চলুন।
কুকড়াহাটি থেকে প্রতি ঘন্টায় ঘন্টায় বাস যাচ্ছে দীঘা মন্দারমণির উদ্দেশ্যে। চাইলে সে রাস্তাতেও চলে যেতে পারেন।
হুম এটা হলদিয়া, বাঁদিকের রাস্তা চলে যাচ্ছে হলদিয়া, ডান দিকেরটা হচ্ছে মহিষাদল, আর সোজা গেলে ব্রজলাল চক। আমরা যাচ্ছি ব্রজলাল চক।
এই রাস্তা সোজা কিন্তু চলে যাচ্ছে কোলাঘাট হয়ে কলকাতা। আমরা যদিও অত দূর যাব না, আমরা তার আগে থেকে বাঁদিক যাব। ডান দিকে মহিষাদল, সোজা গেলে কোলাঘাট, আর বাঁ দিকে গেলেই দীঘা মন্দারমণি, মানে কন্টাইয়ের রাস্তা। আমরা এখন বাঁ দিকে যাব।
বাঁ দিক না ডান দিক?
বাঁ দিক।
ওখানে যেন ডান দিক দেখালো।
ফোনটা ফেলে দাও। এখন বাজে পৌনে আটটা, আর আমরা এখন নন্দকুমার থেকে বাঁদিকে ঘুরে চিরাচরিত যে ধাবায় আমরা খাই সেই ধাবাতেই এসেছি, আর সেখানে এখন খেয়ে নেবো পরোটা আর পনির। চলুন খেয়ে নিই, তারপর বাকি জার্নিটা দেখাচ্ছি। ব্রেকফাস্ট কমপ্লিট, এখন বাজে আটটা পঁয়ত্রিশ, আর আমরা এখানে ব্রেকফাস্ট করলাম, আপনাদের তো দেখিয়েছি। তিনটে করে পরোটা, বেশ বড় সাইজের, তার সাথে এক প্লেট নিয়েছিলাম পনির বাটার মশলা। পনিরটা বাসি ছিল, টেস্ট ভালো ছিল, বাট পনিরটা বাসি ছিল। পরোটা তো টাটকা করেই দিয়েছে, আলাদা করে বলার কিছু নেই। টোটাল তার সাথে আমরা নিলাম দুটো চা, লাল চা চিনি ছাড়া। টোটাল কস্ট এলো দুশো পঁয়তাল্লিশ টাকা। মোটামুটি, মানে খুব রিজনেবল বলবো না, আবার খুব হাই প্রাইস তাও বলা যাবে না, মোটামুটি মিডিয়াম আর কি বাজেট। তো চলুন, এর থেকে বাজেটে আপনারা খেতে চাইলে কিন্তু নন্দকুমারের আশেপাশে প্রচুর দোকানপাট রয়েছে, সেখান থেকে আপনারা খেতে পারেন। সেখানে কিন্তু অনেক কম বাজেটে আপনারা খেতে পারবেন। তো আমরা এই ধাবাটাতে আগাগোড়াই খাই, সেই জন্য এখানে দাঁড়িয়েছিলাম। তো চলুন, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বেরিয়ে পড়ি আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। চলুন।
একদম রাস্তার পাশে দাঁড়িয়ে গেলাম, একটু ডাব খাবো বলে।
কত বাবা? পঞ্চাশ। আর দেবো
না, পঞ্চাশ টাকা।
বাবা, আপনারাও জানেন না নাকি যে জিনিসের দাম কিরকম?
না ঠিক আছে।
আপনি।
এরপর আমাদের গাড়ি এগিয়ে চলল কন্টাইয়ের উদ্দেশ্যে। এই হচ্ছে কন্টাই তিন মাথার মোড়। সোজা গেলে বাজার জুনপুটের দিকে চলে যাচ্ছে, আর ডান দিকে রাস্তা চলে যাচ্ছে দীঘা মন্দারমণির রাস্তায়। এই রাস্তা দিয়ে খানিক দূর এগোলেই ডান হাতে পড়বে একটা নীল রঙের বাড়ি। এই সেই বাড়ি। এই বাড়িটা জাস্ট ক্রস করে যাওয়ার পর সামনেই পড়বে ছোট্ট একটা পোল। দেখুন এই যে পোলটা, এই পোলটা পেরিয়ে যাওয়ার পর এইখান থেকেই কিন্তু রাস্তা ভাগ হচ্ছে। সোজা রাস্তা চলে যাচ্ছে দীঘার উদ্দেশ্যে এবং এই রাস্তা দিয়েও আপনারা চলে যেতে পারেন চিরাচরিতভাবে মন্দারমণি। কিন্তু আমরা যাব নতুন রাস্তায়, তাই ঠিক সামনের এই বাঁদিকের রাস্তাটা ধরে, সরু রাস্তায় সবুজে মোড়া রাস্তা ধরে এগিয়ে চললাম আমাদের নতুন রাস্তায় মন্দারমণির দিকে। বাঁদিকে রয়েছে ক্যানেল, হ্যাঁ কন্টাই ক্যানেল। কন্টাই ক্যানেলকে সাঙ্গ করে আমরা এগিয়ে চললাম। তারপর রাস্তা ক্রস করে চলে এলাম অপোজিট সাইডে, আর এখন ক্যানেল আমাদের ডান দিকে। সেই ক্যানেলকে ডান হাতে সাঙ্গ করে এগিয়ে চলেছি নতুন রাস্তার খোঁজে। এই রাস্তা দিয়েই আমরা আজকের পৌঁছাবো মন্দারমণি।
কন্টাই থেকে আমরা এই রাস্তা দিয়ে এলাম, আর এই ডান দিকের রাস্তা যদি চলে যান এটা জুনপুটের রাস্তা, জুনপুট চলে যাচ্ছে। আর এই হচ্ছে এখানে সমস্ত ট্রলারগুলো রাখা রয়েছে। এখান থেকে বরফ এবং যাবতীয় যা প্রয়োজনীয় জিনিসপত্র সমস্ত কিছু এখান থেকে নিয়ে তারপর ওনারা কিন্তু বঙ্গোপসাগরের বুকে ভেসে পড়েন মাসের পর মাসের জন্য মাছ ধরতে। আর এই রাস্তাটা এখন নতুন হয়েছে, যেটা তাজপুর বিচ মন্দারমণি চলে যাচ্ছে। এখান থেকে মন্দারমণি হচ্ছে টেন পয়েন্ট এইট কিলোমিটার, আর তাজপুর হচ্ছে চোদ্দো পয়েন্ট ছয় কিলোমিটার, আর দীঘা তেত্রিশ পয়েন্ট সাত কিলোমিটার। তো এই এই এখন মেরিন ড্রাইভ রাস্তা এটাই। এখন এই রাস্তা দিয়েই আমরা যাব। তো এই মেরিন ড্রাইভ দিয়েই যাব।
অনেকেই এ রাস্তা দিয়ে আসেননি, অনেকেই যারা মন্দারমণি বা দীঘা তাজপুর যারা যাচ্ছেন তারা অনেকেই এই রাস্তাটা জানেন না, তাই মেন রোড দিয়ে এসে ভিতরে ঢোকেন। আমরা কিন্তু এই রাস্তাটা দিয়েই যাব। এর আগেও আমি ঘুরে গেছি, সেটাও আমার চ্যানেলে আছে সেই ভিডিও। পঞ্চলিঙ্গেশ্বর থেকে ফেরার সময় আমি এই রাস্তা দিয়ে ফিরেছিলাম। আর আজকেরও ওয়েদার প্রচণ্ড খারাপ, চলুন দেখি যদি বৃষ্টি হয় তাহলে তো জমে যাবে একদম, মানে সমুদ্রতে এসে বৃষ্টি মানে অপূর্ব সুন্দর, আমার তো দুর্দান্ত লাগে। আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই করে কমেন্ট করে জানান। আর চলুন যাই, এই মেরিন ড্রাইভ দিয়ে আমরা সোজা চলে যাব মন্দারমণি। তারপর সময় থাকলে পুরো রাস্তার এই জার্নিটা আপনাদের দেখাবো। চলুন। এই জায়গাটার নাম হচ্ছে শৌলা বাজার। এখান থেকেই সমস্ত ট্রলারগুলো ছাড়ে। আর এই হচ্ছে মেরিন ড্রাইভের রাস্তা শুরু হয়ে গেল। এই হচ্ছে শৌলা ব্রিজ।
খানিক দূর ফাঁকা রাস্তায় যাওয়ার পর থেকেই বাঁদিকে শুরু হলো সবুজের গালিচা আর মাঝ দিয়ে পাকা চওড়া রাস্তা। রাস্তায় এখনও কাজ চলছে। আগামী দিনে এই রাস্তায় যে মন্দারমণি যাওয়ার মূল রাস্তা হয়ে উঠবে তা বলাই বাহুল্য। বাঁদিকে বালিয়াড়ি শুরু হয়ে গিয়েছে অলরেডি, আর রাস্তার বেশ কিছু জায়গায় এখনও কাজ হওয়ার কারণে এখনও মাটি পড়ে আছে, সেখানে কাজ চলছে। আর কয়েক মাসের মধ্যেই এই রাস্তা পাকাপাকিভাবে সাধারণের জন্য খুলে যাবে। এই রাস্তায় আপাতত বাইক নিয়ে আপনারা চাইলে আসতে পারেন, কিন্তু চার চাকা নিয়ে আসলে একটু সমস্যার বিষয়। তাই চার চাকা নিয়ে আসার রেকমেন্ডেশন আমি একদমই দেব না। আপনারা যদি দু চাকা নিয়ে আসেন, অর্থাৎ বাইকে করে আসেন, সেক্ষেত্রে এই রাস্তাটায় আপনারা আসতে পারেন মন্দারমণি। সেক্ষেত্রে কিন্তু রাস্তাও অনেকটা সেভ হবে এবং তার সাথে প্রাকৃতিক সৌন্দর্য অনেক বেশি। তাই এই ফাঁকা রাস্তা ধরে আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম। ডাঁদিকে ডান দিকে রয়েছে আমাদের ক্যানেল, আর বাঁদিকে চওড়া বালিয়াড়ি, ছোট্ট ছোট্ট নৌকা দাঁড়িয়ে আছে, দূরে সমুদ্রের দেখা। যদিও ক্যামেরায় কতটা দেখাতে পাচ্ছি তা আমি বলে বোঝাতে পারবো না, কিন্তু অপূর্ব সুন্দর দৃশ্য। আপনারা এই রাস্তা দিয়ে গেলে সত্যি অপূর্ব লাগবে।
এই রাস্তাতেও প্রচুর হোমস্টে রয়েছে, আপনারা চাইলে এখানেও থাকতে পারেন শান্ত নিরিবিলি পরিবেশে। আমরা প্রপার মন্দারমণিতে থাকবো বলে তাই আরও খানিকটা এগিয়ে গেলাম, আর ডান দিক বাঁদিকে দেখা দিল অজস্র হোমস্টে এবং হোটেলের। দেখতে দেখতে পৌঁছে গেলাম মন্দারমণি। সেখানে সমুদ্রের ঢেউ খেলে বেড়াচ্ছে, আর সেখানে দাঁড়িয়ে বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে তারপর আমরা এগোবো আমাদের আজকের গন্তব্যের উদ্দেশ্যে।
কোরবানি
Stay on Mandarmani Beach access.
এটা দেখলে, এটা কিন্তু সুইমিং পুল চলে আসবে। হ্যাঁ, আর নাহলে যদি সেই পার্সোনাল বিচ বিচ সমেত দেখতে চাও তাহলে সামনে।
আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম আমাদের আজকের যে হোটেল, সেই হোটেলের উদ্দেশ্যে। রাস্তায় বড় বড় গেট করা। আমরা যখন গিয়েছিলাম তখন ঈদের মেলা চলছিল, ডান দিকে বিরাট মাঠ জুড়ে চলছে মেলা। সেই মেলাও আমরা উপভোগ করেছি, তার ভিডিও থাকবে পরবর্তী ব্লগে। আর এখন এই রাস্তা দিয়ে চলে এসেছি আমাদের আজকের গন্তব্যে। অপূর্ব সুন্দর একটা হোটেল, দুর্দান্ত তাদের পরিষেবা, এবং এখানে আপনারা ফ্যামিলি নিয়ে আসলে দারুণ একটা সময় কাটাতে পারবেন, কারণ এখানে সুইমিং পুল রয়েছে, দুর্দান্ত দুর্দান্ত অ্যাক্টিভিটি করার জিনিসপত্র রয়েছে, এবং রয়েছে সমুদ্রের ধারে বসে অফুরান সময় কাটানোর দুর্দান্ত ব্যবস্থা, এবং সেখানে বসেও আপনারা খাওয়া দাওয়াও সারতে পারেন। এই হোটেলের খাওয়া দাওয়ার মান অপূর্ব সুন্দর, সার্ভিসও দুর্দান্ত ছিল। আর এই জায়গাটা আপনাকে মন্ত্রমুগ্ধ করে দেবে। সারাক্ষণ জলের আনাগোনা, এবং ভাটার সময় জল অনেকখানি সরে গেলে তখনও কিন্তু আপনারা চাইলে এখান থেকে বাইরে বেরিয়ে সমুদ্রের বুকে বেশ খানিকক্ষণ সময় হেঁটে বেড়াতে পারেন। আর ঠিক এর পাশ থেকেই বিভিন্ন রকমের অ্যাক্টিভিটির জিনিসপত্র আপনারা অ্যাভেল করতে পারেন, যেমন ব্যানানা রাইড, বোট রাইড অথবা ওয়াটার স্কুটার, সমস্ত কিছুই ঠিক এর পাশ থেকেই ছাড়ে। তো আজকের ভিডিওটা এখানেই থাকবে শেষ। পরবর্তী এপিসোডে থাকবে আরও নতুন গল্প মন্দারমণি নিয়ে।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি অন্যান্য দিনের ভিডিওগুলোর মতো আজকের ভিডিওটাও আপনাদের যথেষ্ট ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর যদি ভালো না লাগে তাহলেও কিন্তু কমেন্ট করে জানান কোন জায়গাটা ভালো লাগলো না, সেটা অবশ্যই করে মেনশান করবেন, তাহলে আমি আমার নিজেকে সেগুলোকে শুধরে নিয়ে আরও ইমপ্রুভ করতে পারবো। তাই আপনাদের হেল্পটা প্রচণ্ডভাবে দরকার, অবশ্যই করে একটা কমেন্ট করুন। আর দেখুন, আপনাদের জন্য বিভিন্ন জায়গায় আমরা ঘুরে বেড়াচ্ছি, আমি চেষ্টা করি সেই সমস্ত জায়গার তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার, যাতে পরবর্তী সময় সেই জায়গাগুলোতেই আপনারা গেলে আপনাদের কোনো রকম কোনো সমস্যা না হয়। তো তার এগেনস্টে আমি একটা কমেন্ট তো এক্সপেক্ট করতেই পারি, তাই না? তো চলুন একটা কমেন্ট করে যান, আর অবশ্যই করে ভালো লাগলে লাইকটা করে দিন। আর যারা যারা আমার ভিডিও দেখছেন অথচ এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে রিকোয়েস্ট রইল, নিচে যান, লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইবটা করে দিন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা যারা ইনস্টাগ্রামেতে এখনও পর্যন্ত আমাকে ফলো করেননি তারা চাইলে ইনস্টাগ্রামে গিয়েও ফলো করতে পারেন। আমি এখানে ইনস্টাগ্রাম আইডিটা দিয়ে রাখছি, কারণ আমি যখন যেখানে যাই তার ইনস্ট্যান্ট আপডেট কিন্তু ইনস্টাগ্রামেতেই দিয়ে থাকি। তো যান সেখানে গিয়ে ফলো করুন। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আর কি কিছুই না। চলুন দেখা হচ্ছে আগামী দিন অন্য কোনো জায়গায় অন্য কোনো নতুন ঠিকানা নিয়ে আসবো আপনাদের সামনে। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রচুর প্রচুর ঘুরতে থাকবেন।